থাকে। এখন আরেকটা কথা বলি, মা কি করেন? ত্রিশূল দিয়ে অসুর বধ করেন না? কি বধ করেন জানেন? অসুর, মহিষাসুরকে এরকম বধ করে দিয়েছে ত্রিশূল। ত্রিশূলে তিনটা ফলা থাকে, 1, 2, 3। বলে তো এক শূল দিয়ে বধ করতে পারতো, ত্রিশূল দিয়ে বধ করে কেন? শুলি বলে ত্রিশূল। প্রথমে একটু বলি, জাগ্রত অবস্থায় কি বলেছি? জাগ্রত অবস্থায় আমরা জেগে আছি, স্থূল শরীর, এই দেখতে পাচ্ছি অন্নময় কোষ। স্বপ্ন অবস্থায় হচ্ছে সূক্ষ্ম শরীর, যেটা একদম অনুভব হয় যে মিষ্টি খেলে অনুভব হয় খুব মিষ্টি খাচ্ছি, খুব মিষ্টি, এরকম। বাঘে তাড়া করলে অনুভব হয় হাঁফাই হয়তো এরকম। এটা হচ্ছে স্বপ্ন অবস্থা। তখন হচ্ছে আরেকটা শরীর থাকে আমাদের, সেটাকে সূক্ষ্ম শরীর বলা হয়, যে শরীরে অনুভব হয় স্বপ্ন অবস্থার অনুভূতি। তারপরে কি কারণ শরীর হচ্ছে সুষুপ্তি অবস্থায়, যেখানে আমরা কিছুই জানি না, যে শুধু মনে হয় আমি খুব ভালো ঘুমিয়েছিলাম, এই অনুভূতিটা থাকে। এই অনুভূতিটা হচ্ছে কারণ শরীর। এই তিনটা শরীর রয়েছে, জাগ্রত অবস্থায় স্থূল শরীর, তারপরে হচ্ছে স্বপ্ন অবস্থায় হচ্ছে সূক্ষ্ম শরীর, আর সুষুপ্তি অবস্থায় হচ্ছে কারণ শরীর। এই মা কি করেন জানেন? ত্রিশূলের দরকার আছে। তিনটা জিনিসই তো আমাদের অনুভূতি সরিয়ে দিতে হবে, তিন শরীরের অবস্থা। তখনই তো আমরা শরীর ছেড়ে ওই তুরীয় অবস্থায় যেতে পারবো, মহান লয় যেখানে হয় মহালয়ে যেতে পারবো। বলছে তিনি মা এই যে তিন শরীরের অনুভব মহাসুর, যেটা আমাদের যখন শরীরে মন থাকে না, আমরা অসুর প্রকৃতিরই, যতক্ষণ শরীরে মন থাকে, খাওয়া দাওয়া ইন্দ্রিয় উপভোগ, এই অসুরই আমরা। এই যে মহাসুর মহিষাসুরকে দেবী ত্রিশূল দিয়ে ওই জন্য বধ করেন আর আমাদের তুরীয় অবস্থায় পৌঁছে দেন। অসুরকে তো এই অসুরকে না, তিনি তুরীয় অবস্থায় পৌঁছে দেন, মাতৃধামে রামকৃষ্ণ লোকে মায়ের চরণে মায়ের কোলে তুলে নেন। তাই প্রতিদিনের এই জাগ্রত স্বপ্ন, জাগ্রত স্বপ্ন সুষুপ্তি, এই যে খণ্ডলয় যেটাকে বলছি কে, এই সবকে তুরীয়তে পরিণত করতে এত সহজে হয় না। মাস বছর বা অনেক জন্মের তপস্যার ফলে না, মন যখন শুদ্ধ হয় তখন আমরা এই তুরীয়তে পৌঁছাতে পারি। আর যেটা মা আমাদের কৃপা করে দিয়ে থাকেন, যদি এত কষ্ট তপস্যার দরকার নাই, যদি মায়ের উপর নির্ভরতা থাকে, যদি ভগবানের উপর নির্ভরতা থাকে না, আমি দিনহীন নির্ভর, তোমার উপর নির্ভর, আমার অকিঞ্চন, আমার কিছুই নেই সামর্থ্য, এই নির্ভরতা আসলেই সাথে সাথে, এই শরণাগতি আসলেই না সাথে সাথে হয়ে যায়। তো মায়ের কৃপা করে এই হাজার বছরের তপস্যার ফল দিয়ে থাকেন এইসব অনুভূতিতে। একদম এখন সহজ ভাষায় বলি, মহালয় কাকে বলে? যে সহজ ভাষায় বলতে গেলে আমরা মায়ের কোলে শুয়ে আছি, যে মহান আলোয় আমরা আনন্দের সাথে সর্বদা রয়েছি, এটি উপলব্ধি করাই হলো মহালয়ের তাৎপর্য বুঝতে পারা। এখন মহালয় মোটামুটি হয়েছে, এরপর থেকে কিছু এরও মহালয় হয়ে গেছে এরকম। তো এরপরে হচ্ছে দেবীপক্ষ শুরু হয় না, দেবীপক্ষে।